এত বড় একটা নামকরা মেলা, সেখানে নাকি একটা ফুচকার দোকান নেই, নাকি আমি কোনো ফুচকার দোকান দেখতে পেলাম না, তোমরা কিন্তু অবশ্যই জানিও। কারণ না কম বেশি সবাই মেলার সম্বন্ধে সব কিছু জানো, আর যেহেতু আমি প্রথমবার গেছি সেরকম করে কিছু জানিও না, চিনিও না, তো কিছু না জেনে না চিনে সেই সমস্ত সম্পর্কে কিছু বলাটাও ঠিক না। বারবার এটা আমি কিন্তু মানে শিক্ষা পেয়েছি, তো সেজন্য আমি কিছু বলছি না। তো যাই হোক, তোমরা যারা যারা জানো জানিও যে হয়তো থাকতেও পারে এত বড় একটা মেলা ফুচকা স্টল থাকার কথাই, বাট আমি কিন্তু অনেক খোঁজার পরেও পাইনি। তো যাই হোক, চলো আজকে ভিডিওতে শেয়ার করবো আমি বারোদোলের মেলায় গেছিলাম, কী কী অভিজ্ঞতা হলো। তো সকালবেলা দেখো আমি এখানে ব্রেকফাস্টে খেয়েছিলাম রুটি আর সবজি। তো এখানে মা দেখো রান্না করছিল, মাংস রান্না করেছিল মা সকালবেলাতে, আর পটল ভেজেছিল। আর এইদিকে আমি খেয়ে নিচ্ছিলাম আলু দিয়ে আর ডিম দিয়ে মা সবজি রান্না করেছিল আর রুটি। স্নান টান করে সকালবেলা এটা খেয়ে নিচ্ছিলাম, কেননা মাঠে ছিল মুনিশ আর তাদের জলখাবারের জন্য বানানো হয়েছিল। যেহেতু আমরা বাড়ি কম বেশি আমি আর আমার ভাই খুব রুটি ভালোবাসি, সবাই দুটো একটা করে খেয়ে নিয়েছিলাম। এই দিয়ে কিন্তু আমি টিফিন নিয়েছিলাম, সাথে একটু শসা কুচি করে নিয়ে আমার জাস্ট ওয়াও লাগে এরকম করে খেতে, ব্রেকফাস্ট হোক বা রাতের খাবার হোক, সারাদিন চললেও মানে সারাদিন হলেও চলে, আমার কোনো ব্যাপার না। তারপরে যেখানে আমার কালোকেও একটু দিচ্ছিলাম, বসেছিল নিচে বেচারা। তারপর আজকে আমার messho থেকে একটা পার্সেল এসেছিলো, তো কি পার্সেল চলো সেটা তোমরা দেখে নাও। পার্সেলটা আমি ওপেন করি। অনেকে আছে পার্সেল ওপেন করতে খুব ভালোবাসে, আমার তো একটা ভালো লাগে না, যেহেতু আসে ওপেন করতে হয় তার জন্য। তো চলো, যে যে আমি এই সালোয়ারটা অর্ডার করেছিলাম পাঁচশো আশি টাকার মতন মনে হয় নিয়েছিল, বা যেরকম দেখেছিলাম সেম টু সেম সেই রকম এসেছে। কোয়ালিটি খুব ভালো ছিল, বাট প্যান্টটা দেখে খুব হাসি পেয়েছিল, প্লাজো টাইপের ছিল প্যান্টটা। আর চুড়িদারটা দেখো মানে যেরকম দেখেছিলাম সেম টু সেম। আমি ডাবল এক্সেল সাইজ অর্ডার করেছিলাম, যেহেতু যে কোনো চুড়িদার আমার মানে হাঁটুর নিচে না থাকলে ভালো লাগে না সেই জন্য। আর এই যে ওড়নাটা কিন্তু খুব সুন্দর ছিল, কোয়ালিটি কালেকশন এত সফট, খুব ভালো ছিল। তোমরা যারা যারা অর্ডার করতে ইচ্ছে তোমরা অর্ডার করতে পারো। যখন এটা দিয়ে ফেসবুকে পোস্ট করেছিলাম অনেকে জিজ্ঞেস করেছিল, লিঙ্ক চেয়েছিল, তো বলে দিচ্ছি messho থেকে নিয়েছিলাম। তো তোমরা অর্ডার করতে পারো, খুব ভালো কোয়ালিটি। তারপর দেখো আজকে বিকেল মানে দুপুরবেলা আমরা রওনা দিয়েছিলাম, চারটে কততে যেন ছিল সামথিং, ওই ট্রেনে করে আমরা কৃষ্ণনগর বারোদোলা মেলায় গেছিলাম। জীবনে প্রথমবার গেছিলাম, আমি আমার বাড়ির পাশে একটা দিদি, তার ছেলে, আমার ভাই আর আমার বোন মিলে গেছিলাম। তো কোনো বছর যাওয়া হয় না, বাবা যেতে দেয় না। এবছর কি মনে হয়েছিল বাবা যেতে দিয়েছিল। আর যেহেতু তোমাদের দাদাভাই আছে তো তারপর চিন্তা নেই, কেননা বাবা সবসময় বলতো বিয়ের পর যেখানে খুশি যাও আমি কিছু বলবো না। তবু এ কথাটা কিন্তু সে রাখে না, এখনও পর্যন্ত আমাকে বাধা দেয়। যেখানে যেখানে আমার বর যেতে দেয় আমার বাবাও কিন্তু বাধা দেয়, ওনার যদি না ইচ্ছে হয় সেখানে যেতে দেয় না। তো যাই হোক দেখো মেলায় কিন্তু আমরা গেছিলাম। এই যে মেলায় যাওয়ার পরে যে সেখানে ফার্স্টে আমরা মোমো খেয়েছিলাম, সারা মেলা ভর্তি তো ওয়াও মোমো, বাট এত বাজে ওয়াও মোমো নাম পুরো খারাপ করে দিয়েছিল যে ওয়াও মোমো থেকে খেয়েছিলাম। নর্মালি ওয়াও মোমো যেরকম টেস্ট হয় তার কানা কুড়িও ছিল না এর মধ্যে টেস্ট, এতটাই বাজে ছিল। এবং তো তারপর সেখান থেকে আমি এক পিস মোমো খেয়েছিলাম, আমার ভাই খেয়ে নিয়েছিল, তো আমরা সবাই নিয়েছিলাম মোমো।
ওইদিকে ওই দিদিটা দিদিটা ছেলেও খাচ্ছিলো, শুধু আমার বোন খায়নি। তো এখান থেকে ও এক পিস খেয়েছিল, মোমোটা টেস্ট করেছিল কেমন। তো দেখো প্রচুর গরম ছিল, আর তখন তো এত পরিমাণে গরম ছিল বলতে না। তখনকার ভিডিও এডিট করে এখন পোস্ট করছি আমি, যেহেতু তখন এডিট করে পোস্ট করা হয়নি ভিডিওগুলো। তারপরে যে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা একটু ঘুরে নিচ্ছি। ততক্ষণে কিন্তু সন্ধে হয়ে এসেছে, বাট সাতটা কততে একটা ট্রেন ছিল, সেই ট্রেনটা আমরা ধরবো বলে গিয়েছিলাম তাড়াহুড়া করে, বাট দশ মিনিটের জন্য লেট হয়ে গেছে, ট্রেনটা পাইনি। তো যাই হোক, এই যে দেখো তারপর আমরা ঘুরে টুরে আবার রোল খেয়ে নিচ্ছিলাম। রোলটা মোটামুটি ভালোই ছিল, তো আর কিছু খাইনি। ফুচকা খেতে ইচ্ছে করছিলো, বাট ফুচকার দোকানই পাইনি খুঁজে, বললাম যে তো আমি হয়তো পাইনি, বাট আমি পুরো মেলাটা ঘুরেছিলাম, আমি জানি না মেলা আরও কত বড় ছিল। তারপরে যে আমি আর আমার মা আর বাবার জন্য বাড়িতে যে এখান থেকে জিলিপি নিয়ে এসেছিলাম, বাড়িতে চলে এসেছিলাম আমরা এক ঘন্টা ট্রেন লেট করে সাড়ে আটটা ট্রেনে ভাগীরথীতে। তারপরে যে বাড়িতে বাবা এখানে গান গাচ্ছিলো, বৃষ্টি হচ্ছিলো। তারপর রাতে লুচি দিয়ে মাংস দেখিয়ে আজকে ভিডিওটা এইটুকুই।